Hi friend, welcome to my new blog.
আমি জেনিফারের মাম্মাম।
আমি জেনিফার।
আমরা এখন চলে যাচ্ছি ঘুরতে, চলো যাওয়া যাক, let's go.
গো।
দেখো জেনিফারের বাবা ওয়েট করছে। আমি এবার উঠবো।
আমি এবার উঠবো। চলো চলো বাবা, তাড়াতাড়ি চলো।
এই তো যাচ্ছি আমরা সোনা, একটুখানি ওয়েট করো, আমরা পৌঁছিয়ে যাব। আমরা এখন কোথায় যাব? আমরা এখন কোথায় যাব আমরা জানি না, আমরা একটু ঘুরু ঘুরু করব।
দেখো ঘুরতে কি মজা হচ্ছে আজকে। মাম্মা মামা আজকে অনেক জায়গায় যাব।
অনেক জায়গায় যাবে? আচ্ছা ঠিক আছে, অনেক জায়গায় যাব।
হ্যাঁ।
আগে রাস্তাটা ঘুরে নিই, তারপর অনেক জায়গায় যাব।
ইয়ে।
দেখো এখানে কতগুলো দোকান আছে। দেখো এটা মসজিদ, জানো তো তুমি?
হ্যাঁ।
জানো?
হ্যাঁ।
আমরা এখন কোথায় যাচ্ছি আমরা নিজেই জানি না। ইয়ে, তোমাকে তো বেশ কিউট লাগছে।
ইয়ে।
দেখো আমরা চলে এসেছি একটা নার্সারিতে। এটা হচ্ছে খাজা বাবা নার্সারি, তাই তো?
হ্যাঁ।
আমরা এখান থেকে কিছু গাছ কিনে নেব।
মামাম চলো ঘুরে ঘুরে দেখি।
চলো চলো যাই দেখি কি কি নেওয়া যায়। জেনিফার বলো তো?
অনেক ফুলের গাছ নেব।
খালি ফুলের গাছ নিব, আর কিছু নিব না?
হ্যাঁ।
কিছু ফলের গাছ দেখি চলো।
চলো।
আগে চলো পুরোটা ঘুরে দেখে আসি, তবে লাস্টে বেলায় দেখবো কি নেওয়া যায়।
আচ্ছা মামাম চলো দেখি। দেখো কতগুলো গাছ, আমার সব নিতে ইচ্ছা করছে। কি ফুলের গাছটা নিয়ে বুঝতে পারছি না। দেখো জায়গাটা কত সুন্দর। হাই গাইস, এখানে আমি ক্যামেরাম্যান। দেখো আমি কি করছি, আমার পাপার ছবি তুলে দিচ্ছি। মাম্মাম পাপার ছবি তুলে দেয়নি, দেবেও না। দেখো দেখো আমি পড়ে যাচ্ছিলাম, কোন রকমে বাঁচলাম। চলো মাম্মাম ওদিকটা থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, চল যাওয়া যাক। কোথায় যাবি?
এই তো ওখানে।
চল, এখানে সবগুলো দেখতে না একই রকম। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তাই না?
হ্যাঁ।
আমরা কিন্তু যাবার সময় অনেক গাছ নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ।
আমি কিন্তু ফুলের গাছ নেব না, আমি কিন্তু ফলের গাছ নেব।
মাম্মাম তুমি সব কিছু নিও, তোমার যা খুশি আমারও তাই খুশি। হে গাইস, আমাকে দেখতে কেমন লাগছে তোমরা বলো।
চলো এখানে ওঠা যাক। আমি উঠে পড়েছি। দেখো কি কি সুন্দর লাগছে গাছগুলো।
আমাদের সব গাছ নেওয়া কমপ্লিট। আমরা এবার এখান থেকে বাই বাই। চলো জেনিফার, কিছু খাওয়া যাক।
চলো।
কি খাবো?
মোমো।
ওকে, মোমো। মোমো তো আমার ফেভারিট।
আমারও ফেভারিট।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা দেখতে থাকো।
মা, মোমোটা কি খেতে অনেক টেস্টি হয়েছে। এবার চলে যাচ্ছি রেস্টুরেন্টে, চিকেন খাবো। দেখো আমি এসে খেতে শুরু করে দিয়েছি।
দেখছো, নিজে নিজেই খাচ্ছে, আমাকে একটুও দেয়নি। আমি কিন্তু একটুও খাইনি। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগ।